বিদেশ থেকে আসার পরে গ্রামের এলাকায় মাছ ধরার অনুভূতি কি তোমার?
ভালো ভালো।
ছোট ভাই প্রবাস থেকে আইসা খেতে নামিয়ে গেছে মাছ ধরতে,
মজাই আলাদা।
আরে ফানও খায়।
শৈশবের সেই দুরন্ত দিনগুলা মনে পড়ে, কিভাবে ভাই বন্ধু বন্ধুরা মিলে ট্রাক্টরের পিছনে ঘুরে ঘুরে কাঁচা জলে মাছ ধরতাম। সেই দিন শৈশবের কথা মনে ছিল। প্রাণখোলা হাসি, অপুরন্ত আনন্দ আর প্রকৃতির সাথে মিলেমিশে থাকা, সেই স্মৃতিগুলো আজও মনে পড়ে, শুধু সজীব হয়ে আছে মনের কোঠায়। আপনাদের শৈশব কেমন ছিল? স্মৃতিটা সবচাইতে বেশি মনে পড়ে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ছোটবেলায় ট্রাক্টরের পিছনে ছোট বড় অনেকগুলো মাছ
ছোট ছোট বাচ্চারা, বড়রা, ভাইরা, ছোট ভাইরা, বড় ভাইরা মিলে সবাই মাছ ধরতেছে।
ধরতাম। সেই ট্রাক্টরের পিছনে দৌড়ে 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 কখনো ট্যাংরা, কখনো পুঁটি, কখনো কই, এই সমস্ত মাছগুলা ধরতাম। আসলে ওইগুলো ধরার মজাই আলাদা ছিল। বাড়িতে নিয়ে গিয়ে মাকে দেওয়া, সেই মা মাছগুলাকে রান্না বান্না করে ভাজি করে দেওয়া, ওইগুলা হাঁটতে হাঁটতে খাওয়া, আসলে বিষয়টা অন্যরকম।
আইকে দেই না মাছ ধরে।